কোনটা? ওই তো বালিশটা। হ্যাঁ, নিয়ে আসো। এখানে থাকে, এটা সুন্দর দেখা যায়। হুম, থাক, বসো। ঠিক ঠিক আছে, তুমি ধুপু দিবা তো? ঠিক আছে, আগে বলো তোমার নাম কি? হাতে তালি দিব আমি, তুমি বললেই আমি হাত, শোনো আমার কথা শোনো, আমার কথা শোনো, এদিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। তুমি যদি বলো তাহলে আমি হাতে তুলবো। বলো তোমার নাম কি? আমি কিন্তু মারবো। চলে যাবো আমি, চলে যাবো, চলে যাবো, যাই যাবো। এখানে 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 বসো। শোনো শোনো, এখানে বসো। এই দেখো, দেখো কত সুন্দর বালিশ। এই দেখো, এটা আমার, এটা আমাকে পিপি দিচ্ছে। না, ওটা পিপি দিচ্ছে। দিব না তোমাকে, আমি দিব দিব না। তোমার নাম কি বলো? বলো, এটা দিয়ে দেবো তোমাকে। বলো তোমার নাম, হাতে তালি দেবো জোরে জোরে বলো। তাহলে জানুয়ারি ফেব্রুয়ারি বলো। তাহলে বলো আই মানে কি? আই মানে আগে বলো, আই মানে কি? আই মানে, আই মানে কি? আই মানে আগে বলো, আই মানে কি বলো। নোজ মানে, নোজ মানে কি? ভালো করে বলো। নোজ মানে, ঠিক আছে, এখানে বসো। বলো নোজ মানে, আই মানে, হাতে দেখাও, হাতে দেখাও। ফিঙ্গার মানে কই তোমার ফিঙ্গার দেখি? কি বাবা, খুব সুন্দর। হ্যান্ড মানে, আই মানে, নোজ মানে, লিপ মানে, টিথ মানে, টাং মানে, হেড মানে, আর বেলি মানে, বেলি কো বেলি, বেলি মানে, বেলি মানে, হ্যাঁ, লেগ মানে পা, ফুট মানে পায়ের পাতা।
হেয়ার মানে, হেয়ার মানে কি? হেয়ার মানে চুল। হেয়ার মানে চুল। ইয়ার মানে কান। চিক মানে, চিক মানে কি? চেস্ট মানে, চেস্ট মানে বুক। বুক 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 দেখাতে হয়, বুক। তোমার চোখ কই? চোখ। তোমার নাক কই? তোমার ঠোঁট কই? তোমার দাঁত কই? তোমার জিহ্বা কই? তোমার কান কই? তোমার গাল কই? তোমার চুল কই? তোমার মাথা কই? মাথা। তোমার গলা কই? তোমার বুক কই? বুক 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 বুক, এই যে বুক, মুখ না বুক, এই যে বুক। তোমার পেট কই? এই রে বাবা রে। তোমার হাত কই? তোমার আঙ্গুল কই? তোমার পা কই? তোমার পায়ের পাতা কই? এটা তো ঠিক আছে। জানুয়ারি ফেব্রুয়ারি বলো। January, February, March, April, May, June, July, August, September, October, তারপরে নভেম্বর, তারপরে ইয়ে হাতে তালি। তোমার নাম কি? তোমার নাম, তোমার নাম হাতে তালি দেবো, বলো তোমার নাম কি? কি বলো তোমার নাম? বোকা, হাতে তালি দেবো, বলো তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো। ইয়ে হাতে তালি। পাপার নাম কি? ইয়ে হাতে তালি। মার নাম কি? তিনটা কি? হাতে তালি। দাদুর নাম কি? সুনীল কি? হাতে তালি। তোমার বাড়ি কোথায়? দাড়িভিট, কালীনগর, কলোনি। হাতে তালি। পোস্ট অফিস কোথায়? দোলালিভিটা। ইয়ে হাতে তালি। থানা কোথায়? হাতে তালি। জেলা কোথায়? জেলা কোথায়? জেলা শোনো, জেলা বলো, জেলা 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 বলো, জেলা কোথায় বলো? তোমার সাথে আমি কথা বলবো না, আমি কথা বলবো না, আমি কথা বলবোই না, আমি কথা বলবোই না।
আমার নাম তোমাকে আমি বলবোই, তোমাকে বলবো না তো, বলবো না, তোমাকে বলবোই না। তোমাকে আমি বলতে বললাম, তুমি বলতেই পারলা না। তুমি এবিসিডিও বলো না এখনো, একে চন্দ্র বলো নাই, ওয়ান টু বলো নাই। তুমি পারো, তবুও তুমি বলো না, তুমি দুষ্টুমি করো। ভালো হয়েছে আমারটা না, তোমার সাথে কথা বলবো না, যাও চলে যাও, থাকো তুমি একা, থাকো তুমি একা একা, আমি চলেই যাবো। তাহলে আগে বলো তোমার জেলা কোথায়, বলো বলো জেলা কোথায়, বলো বলো জেলা কোথায়? না আমি যাবো, আমি তোমাকে নিব না, নিব না, আমি নিব না। তুমি এখানে বসো, এটা নয়, এটা গোল বালিশটা কেন? আমি কোলে নিব না, ছাড়ো আমাকে, ছাড়ো আমাকে, ও ছাড়ো আমাকে, ছাড়ো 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 ছাড়ো। কোথাও কোথাও দিব এখন তোমাকে, এখানে দেবো, এখানে আবার দিব। কেউ মেও কেউ মেও কেউ মেও। আউ ইউ তোমাকে দিলাম, আমিও তোমাকে ঢুসুম করে দিলাম, আমি তোমাকে ঢুসুম করে দিলাম। এটা কে দিছে? এটা এটা কে দিছে? হ্যাঁ, জামাই কিনে দেয় নাই? এটা জামাই কিনে দিছে।
পিপি এনে দিয়েছে। ও চাও আউ, আমার সাথে কথা কেন বলবা না? ঠিক আছে, আমি তাহলে চলে যাই। আমি চলে যাব? যাই আমি, যাই, আমি যাব। ও বাবা, ভূত আসবে, আমি ভয় পাইছি। বাবা ভয় পাইছি আমি। ওই বাবা রে, এই যে, এই নাও। আমাকে কেন দিলাম? এখানে কি লেখা আছে? এখানে এখানে লেখা আছে লাভ। লাভ, লাভ দেখাও তো হাত দিয়ে, হাত দিয়ে এরকম দেখাও তো, এরকম এমন দেখাও, লাভ লাভ, হাত দিয়ে, হাতে লাভ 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 না লাভ, হ্যাঁ হাত দিয়ে দেখাও। তোমাকে একটা আপ্পা দাও, আমাকে আপ্পা দিবা না? এখানে একটু দাও, একটু দাও, আসো আসো, নাহলে আমি চলে যাবো। যাবো যাবো যাবো, চলে গেলাম। ঠিক আছে গেলাম, ঠিক আছে টাটা। এটা কেন ফেললাম প্লাস্টিকটা? প্লাস্টিকটা কেন ফেললাম তাহলে বলো আগে। আমাকে এখানে আপ্পা দাও, আমাকে গালে আপ্পা দাও, আমাকে এখানে একটা আপ্পা দাও, এখানে একটা দাও, এখানে একটা দাও, নাকে একটা দাও, ভালো করে দাও, গালে একটা দাও, এখানে একটা দাও, কপালে একটা দাও, নাকে একটা দাও, একটু জড়াই দাও, জড়াই ধরলা। কি রান্না করবা? এ বাবা কি রান্না করবে? এ বাবা দেখো দেখো, এটা কি? ও একটা ইয়েলো কালার, একটা রেড কালার।
কেক কাটো, ফু দিলা তো, আমাকে খাওয়া দাও। দাও। হুম, কি টেস্টি। হ্যাঁ, মাংস রান্না হবে না, না মাংস রান্না হবে না। এ বাবা, এ বাবা, এ বাবা, এ বাবা, এ বাবা রে, এ বাবা রে, কি স্পিড! দেখো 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 কি রান্না করলো দেখো। ধনে পাতা দিই, লঙ্কা কুচি দিই, ডিম ফাটা দিই, তারপরে একটু লবণ দিই, তারপরে তারপরে একটু তেল দিই, তারপরে ডিমটা দিয়ে দিই, তারপরে একটু উল্টে দিই, তারপরে একটু ভাজা ভাজা হোক, তারপরে একটা প্লেটে নামায় নাও, তারপরে আমরা খাই। নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, কি টেস্টি, কি টেস্টি। খাবো খাবো, আমি খাবো, খাবো কেন? হ্যাঁ হ্যাঁ, ওঠো। হুম, এটা মনা না, এটা বালিশ। ওই তো তোমার মনা, ওই যে মনা। দিব, দাঁড়াও দিচ্ছি। এই দেখো তোমার সানফ্লাওয়ারটা, দাঁড়াও আনছি। এই নাও, বালিশের উপর ঢুকু দিতে বলো মনাটাকে, বলো ঢুকু দাও। হুম, ও হুম, কে কে ঘুমাইছে? মনা ঘুমাইছে? বাবা কথা বলে না, চুপ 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 চুপ। হুম হুম, মনাকে কোলে নিলাম, এখন কি করব? মাংস খাবে না মনা, মনা এখন দুধ খাবে। হুম।
মোনার মা ঘুমাই গেল। উঠে গেলা? ঘুম ধরছে না? উঠে গেলা? সানফ্লাওয়ারটা নিবে মনা, নিবে সানফ্লাওয়ারটা। এটা তো বাজে। আরে মনা ব্যথা পাবে তো। মনা ওরকম করে না, মনা কষ্ট হয় না। হুম।